আগামীকাল সংসদে বাজেট পেশ এবং বাজেটের আগে কংগ্রেসের সংসদীয় দলের বৈঠক। সোনিয়া গান্ধী নিজের বাসভবনে বৈঠক ডাকলেন, এমনটাই জানা যাচ্ছে। সংসদীয় বৈঠক সোনিয়া গান্ধীর বাসভবনে বৈঠক। বাজেটের আগে কংগ্রেসের সংসদীয় দলের বৈঠক। আগামীকাল পূর্ণাঙ্গ বাজেট পেশ এবং তার আগে কংগ্রেসের সংসদীয় দলের বৈঠক। ইন্দ্রাণী, এ বিষয়ে একটু বিস্তারিত জানাও।
এই মুহূর্তে কংগ্রেস হলো ইন্ডিয়া জোটের সর্বোত্তম সড়কি, অর্থাৎ প্রায় 100টির বেশি আসন রয়েছে তাদের। এই পরিস্থিতিতে আগামীকাল দেশের তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট, তার আগে আজকে কংগ্রেসের সংসদীয় দলের বৈঠক ডাকলেন কংগ্রেসের সংসদীয় কমিটির চেয়ারপারসন সোনিয়া গান্ধী। 10 নম্বর জনপথে সোনিয়া গান্ধীর বাড়িতে এই বৈঠক হবে এবং এই বৈঠকে কংগ্রেসের সমস্ত সাংসদদের উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী।